আজকে আমি তোমাদের সামনে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হলো যে আফটার 10th, মানে মাধ্যমিক দেওয়ার পরে তোমরা কোন বিষয় নিয়ে পড়াশোনা করবে এবং কোন বিষয়ে বেশি তোমরা খুব তাড়াতাড়ি একটা সফলতা অর্জন করতে পারবা। এবং কারোর হবি আছে যে আমি একজন প্রাইমারি টিচার হব বা হাই স্কুল টিচার হব বা কলেজের টিচার হব বা একজন ডিএসপি হব বা বিডিও হব বা ইনকাম ট্যাক্স অফিসার হব বা ব্যাংকিং এ জব করব, স্টেট ব্যাংক অথবা নাবার্ড ব্যাংক, যে কোনো ব্যাংকে কিভাবে জব করব অথবা রিসার্চ ফিল্ডে কিভাবে যাব, এই তামাম ধরনের আজকে কথা বলবো আজকে। চলো শুরু করা যাক তাহলে। ক্লাস 10 দেওয়ার পরে ক্যারিয়ার অপশন তিনটে খুলে যায়। এক তো আর্টস, দুই হচ্ছে কমার্স, তিন হচ্ছে সায়েন্স। আমি যে কটা কথা বলবো সেটা হচ্ছে আর্টস থেকে কোথায় যেতে পারবা, সাথে সাথে ইকোনমিক্স এর যেসব জায়গাগুলো আছে, সাথে সাথে কমার্সের যেসব জায়গাগুলো আছে, যে বিবিএ, এমবিএ, এ সম্বন্ধে কথা বলবো। তারপর হচ্ছে সায়েন্স ফিল্ড থেকে কিভাবে তোমরা কোথায় যেতে পারবে এবং সেখানে কিরকম মার্কস ক্রাইটেরিয়া লাগে সে বিষয়ে কথা আজকে। চলো তাহলে আর্টসে কি কি সাবজেক্ট থাকে নর্মালি? বেঙ্গলি, ইংলিশ, হিস্টোরি, জিওগ্রাফি, এরকম এডুকেশন, তারপরে ফিলোসফি, এই ধরনের সাবজেক্টগুলো থাকে। সাবজেক্ট প্রতিটা লিখতে গেলে অনেকটা সময় লেগে যাবে, আমি তোমাদেরকে মুখে বলে দিচ্ছি যে এরকম সাবজেক্ট থাকে। তো এই সাবজেক্টগুলা তোমরা পড়াশোনা করে এইচএস কমপ্লিট করে তোমরা যদি টিচিং ফিল্ডে যাও, তো তোমাদের প্রাইমারি টিচার হওয়ার রাস্তা খুলে যায়। কিভাবে? যে আপনার যখন এইচএস দেবা, এইচএস করার পরে ধরে নাও একটা ছেলে 70 থেকে 75% এইচএস এ নাম্বার করেছে, এইচএস এ 75% নাম্বার পেয়েছে, আর্টসের কথা বলছি। সে কি করে? সে ডিএলএড করে নেয়, DElEd, diploma in education, D.El.Ed বা ডিএড যেটা বলে গ্রামের ভাষাতে, সে ডিএড 2 বছরের করে নেয় এটা। তো তার রাস্তা যেটা, সেটা প্রাইমারি টিচার হওয়ার রাস্তা খুলে যায়, প্রাইমারি টিচার।
সে প্রাইমারি টিচার হওয়ার যোগ্যতা সে অর্জন করে ফেলবে। এবার সে যদি মনে করে যে আমি একটা হাই স্কুল টিচার হব, 9 10-এর হাই স্কুল টিচার হব, তাহলে সে কি করতে হবে? এইচএস 75% নাম্বার পাওয়ার পরে এডুকেশন হোক, বাংলা হোক, ইতিহাস, ভূগোল, যে কোনো সাবজেক্ট একটা অনার্স করবে। সাথে সাথে যেটা কি করবে, অনার্স কমপ্লিট করার পরে, অনার্স মানে গ্রাজুয়েট, কোনো একটা সাবজেক্ট নিয়ে পড়াশোনা করার কথা বলছি, দিয়ে অনার্স কমপ্লিট হবে, অনার্স করার পরে যেটা করতে হয় সেটা হচ্ছে B.Ed, Bachelor of Education, BATCHER, bachelor, bachelor in education. এই বিএড যদি করো তাহলে কি করবা যে না, তোমার হাই স্কুলে 9 10-এ টিচার হওয়ার যোগ্যতা তোমার হয়ে গেল। বিএ পাস মানে বিএসসি, বিএসসি বলছি না, বিএ উইথ বিএড। এবার যদি বলো যে আমি হাই স্কুলে চাকরি করব, সাথে সাথে আমি কি করব, 11 12-এ চাকরি করব, তাহলে তোমাকে এমএ পাস হতে হবে, কোনো একটা সাবজেক্ট নিয়ে এমএ পাস হতে হবে, আর্টসেরই যে কোনো একটা সাবজেক্ট। তারপরে আর্টসের ছেলেরা কি হতে পারে, টিচিং তো লাইফ বললাম, যেগুলো টিচার লাইফ বললাম, আর্টসের ছেলেদের একটা সুন্দর অপরচুনিটি যে সিভিল সার্ভিস, সিভিল সার্ভেন্ট হওয়া। সিভিল সার্ভেন্ট মানে কি বোঝায় যে না ডিএসপি, তারপরে বিডিও, এটা তো আমাদের ডাব্লিউবিসিএস এর মাধ্যমে হয়। আর ইউপিএসসি দিয়ে কি হয়, আর্টসের ছেলেরা ইউপিএসসি দিতে পারে। ইউপিএসসি তে কি হয় না ডিএম হয়, এসডিও, এসপি, এই তামাম সুন্দর সুন্দর পোস্ট আর্টসের ছেলেরা হতে পারে। আর্টসে পড়ে আর্টসে গ্রাজুয়েট কমপ্লিট করে এই ইউপিএসসি পরীক্ষায় বসতে পারে। আর ইউপিএসসি পরীক্ষা বা ডিএসপির পরীক্ষা, এখানে মার্কস লাগে না, কত পার্সেন্ট মার্কস পেয়েছো সেই মার্কসের প্রশ্ন হয় না। সো আর্টসের ছেলেদের একটা সুন্দর অপরচুনিটি এটা, সিভিল সার্ভেন্ট। তারপরে কি হতে পারে, সে ব্যাংকিং এ যেতে পারে, যে কোনো ধরনের ব্যাংকে অ্যাপ্লাই করতে পারে। পরে কি করতে পারে, এসএসসি সিজিএল বড় একটা কেন্দ্র সরকারের বড় পরীক্ষা, আমি এর উপর একটা ভিডিও বানিয়েছি, দেখবা যে এসএসসি সিজিএল এর উপর একটা ভিডিও বানিয়েছি। যে এসএসসি সিজিএলটা কি, যে একটা কেন্দ্র সরকারের একটা বড়, যত বি গ্রুপের অফিসার আছে কেন্দ্র সরকারের আন্ডারে, সে সিবিআই, ইডি, আইবি, র, এই টাইপের যত বড় বড় অফিসার আছে, এই এসএসসি সিজিএল এর আন্ডারে এসএসসি সিজিএল পরীক্ষা দিয়ে ওই অফিসারগুলো হওয়া যায়। তোমরা আর্টসের স্টুডেন্টরা এটা দিতে পারবে।
বা আর্টসে যাদের জিওগ্রাফি বা আরো কোনো ভালো সাবজেক্ট আছে, যারা জিওগ্রাফি ফিল্ডে জিওগ্রাফি মাস্টার্স কমপ্লিট করে তোমরা রিসার্চ ফিল্ডে যেতে পারো। রিসার্চ খুব সুন্দর একটা জীবন, রিসার্চ ফিল্ড যাওয়া। এই গেল তোমরা কি কি তাহলে বললাম যে না একটা আর্টসের ছেলে কি করতে পারে, টিচিং এ যেতে পারে, সিভিল সার্ভেন্ট হতে পারে, ব্যাংকিং এ যেতে পারে, সিজিএল পরীক্ষায় অ্যাপ্লাই করতে পারে, রিসার্চ অপশন তো তার জন্য খোলাই আছে। এই না যে এই বাংলা, ইতিহাস, ভূগোল এই সাবজেক্টে পিএইচডি করা যায় না, যায়, খুব সুন্দরভাবে পিএইচডি করা হয়, রিসার্চ করা হয়। আমি জিওগ্রাফিটা এই জন্য বললাম যে জিওগ্রাফিটা খুব কি হয়, জিওগ্রাফিটা খুব ফিল্ডে দরকার হয়, খুব ভালো সাবজেক্ট একটা রিসার্চ ওরিয়েন্টেড। আর্টসের ভিতরে যত সাবজেক্ট আছে জিওগ্রাফি একটা খুবই ভালো সাবজেক্ট, সেই জন্য জিওগ্রাফির কথা বললাম। কারোর ইচ্ছা আছে যে আমি ফিজিক্স, কি বলছে, ইতিহাসে আমি পিএইচডি অবশ্যই করতে পারি, যার ইচ্ছা আছে, যার যেরকম। এবার কি হতে পারে, এই এখানে কলেজের টিচার হওয়া যায়। আর কোনো একটা ছেলে যে বাংলায় অনার্স করবে, বাংলায় অনার্স করলো, মাস্টার্স করলো, তারপরে বাংলা সাবজেক্টই কলেজের প্রফেসর হতে পারে, সে নেট সেট কোয়ালিফাই করলো, সাথে পিএইচডি করলো। বা কোনো একটা ছেলে এডুকেশনের প্রফেসর হতে পারে। প্রফেসর কিভাবে হবে যে না মাস্টার্স কমপ্লিট করে নেট সেট দিবে, তারপর পিএইচডি করবে, এভাবে হতে পারে, কোনো সমস্যা নাই। পরে আমি যেটা বলবো যে কমার্সের কথা বলবো। কমার্সের রাস্তাটা কি? কমার্স মানে বাণিজ্য বিভাগ বলা হয়। কি হয় যে এখান থেকে বিবিএ, এমবিএ, এই যত ধরনের কোর্স আছে, এই বাণিজ্য টাইপের কোর্স, এই কোর্সগুলো খুব সুন্দরভাবে কমার্স থেকে করা যায়। সাথে একটা সাবজেক্ট যেটা আমি বলবো সেটা হচ্ছে economics subject. Economics subject 11 একটা সাবজেক্ট আছে, তোমরা দেখবা যে ইকোনমিক্স। ইকোনমিক্স হলো যে একটা এত সুন্দর সাবজেক্ট, যেটাতে তোমরা কি করবা যে ইকোনমিক্সে যদি অনার্স করো, ইকোনমিক্স এর অনার্স করে কি হবে যে তোমার ব্যাংকিং এর রাস্তা খুব সুন্দর ক্লিয়ার হয়ে যায়, এক নম্বর কথা। টিচিং এর রাস্তা সুন্দর ক্লিয়ার হয়ে যায়, সাথে সিভিল সার্ভিস তো হওয়াই যায়, এসএসসি সিজিএল এগুলো খুব সুন্দর যাওয়া যায়। তারপরে রিসার্চ ফিল্ড খুব সুন্দর হয়, রিসার্চ ফিল্ডে যাওয়া খুব সুন্দর। ইকোনমিক্সে পিএইচডি করে বড় বড় দপ্তরে, কেন্দ্র সরকারের বড় বড় দপ্তর বা ফরেনে বড় বড় জায়গায় খুব সুন্দর সুযোগ আছে ইকোনমিক্স নিয়ে পড়াশোনা করতে। বা ফাইন্যান্স, চার্টার্ড অ্যাকাউন্ট, এই টাইপের যত জায়গা আছে, বিবিএ, এমবিএ, এসবগুলোতে ইকোনমিক্স ভীষণ কাজে লাগে। সো ইকোনমিক্স একটা খুব ভালো সাবজেক্ট, তোমরা ইকোনমিক্স নিয়ে পড়তে পারো। আর কমার্স সম্বন্ধে আমার খুব বেশি, এর থেকে বেশি ধারণা নাই। তোমরা কি করবে কমার্স সম্বন্ধে, যাদের কমার্সে যাওয়ার ইচ্ছা আছে তোমরা ইউটিউবে ভিডিও বা গুগল এই টাইপের ভিডিও তোমরা দেখে নেবে। আমি একজন সায়েন্স টিচার, সেই হিসাবে আমি সায়েন্সের যতটা এরিয়া আছে আমি ততটুকু আমি জানি সায়েন্স বা আর্টসের দিকে। আমি সায়েন্সের কথাই বলছি, তোমরা কমার্সটা দেখে নেবে। সায়েন্সে কি হয় যে 11 12-এ তুমি যদি সায়েন্স নিয়ে পড়াশোনা করো, 11 12-এ সায়েন্স নিয়ে পড়াশোনা করার পরে তুমি কি করবে না, দুটো অপশন প্রথমে খুলে যায়। একটা হলো নিট, দুই হচ্ছে জেই। এইচএস এর পরে দুটো রাস্তা খুব সুন্দরভাবে খুলে যায়। কি হবে হলো, একটা নিট, একটা হলো আইআইটি জেই অথবা ডাব্লিউবি জেই। তারপরে আইজার, নাইজার, এই টাইপের তো আরো আছে। এবার কি হয়, সায়েন্সের এরিয়াটা অনেক বড়, অনেক বড় সায়েন্সের এরিয়া, বিজ্ঞানের এরিয়া অনেক বড়। তোমরা 11 12-এ বিজ্ঞান নিয়ে যারা পড়াশোনা করছো, আমি তাদের জন্য বলবো যে বিজ্ঞান নিয়ে পড়াশোনা করো। তোমরা যদি নিজেকে ডাক্তার হিসাবে দেখতে চাও যে আমি ভবিষ্যতে একজন ডাক্তার হব, তা তুমি কি করবে, নিট দাও। অথবা নিজেকে নার্স হিসাবে দেখতে চাইছো, তা নিট, বা হোমিওপ্যাথি ডাক্তার। দেখবে আমি নিট সম্বন্ধে একটা ভিডিও বানিয়ে দিয়েছি, ডাব্লিউবি জেই সম্বন্ধে একটা ভিডিও বানিয়ে দিয়েছি, আইজার, নেস্ট, নাইজার এই সম্বন্ধে দেখবো সব এই চ্যানেলে ভিডিও আছে। কেরিয়ার গাইড এরকম একটা টাইপের, এক্সাম গাইড এই টাইপের দেখবা প্লেলিস্ট করা আছে। তা কি হয়, এই যে নিট ডাক্তার হওয়া যায়, বিভিন্ন ধরনের ডাক্তার, তুমি ডাক্তার হওয়ার অপশনটা নিজেকে খুলে গেল। আইআইটি জেই দিয়ে কি হয়, আইআইটি তে, ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ টেকনোলজিতে বড় বড় মাপের তুমি ইঞ্জিনিয়ার হতে পারবে আইআইটি জেই দিয়ে। ডাব্লিউবি জেই দিয়েও তাই। আমাদের স্টেটে ওয়েস্ট বেঙ্গলে কি হয়, ওয়েস্ট বেঙ্গলে বড় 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 যে সমস্ত ইউনিভার্সিটি, প্রাইভেট কলেজ, এগুলো সরকারি কলেজ, সেখানে কি হয় ডাব্লিউবিজেই যাওয়া যায়। ইঞ্জিনিয়ারিং এর রাস্তা, জেই মানে ইঞ্জিনিয়ারিং এ যাওয়ার রাস্তা। যারা ইঞ্জিনিয়ারিং যেতে চাইছো তাই আইআইটি জেই বা ডাব্লিউবিজেই, তাদের ইঞ্জিনিয়ারিং এ যাওয়ার রাস্তা। নিট হলো মেডিকেল যাওয়ার রাস্তা। আইজার, নাইজার এগুলো যারা রিসার্চ করতে চাইছো, physics, chemistry, biology, math, computer science, এইসব সাবজেক্টে যারা রিসার্চ করতে চাইছো তাদের জন্য কি দিতে হবে, আইজার, নাইজার, নেস্ট যেসবগুলো আছে সেইগুলো যারা রিসার্চ করতে চাইছো যে না আমি এখানে ফিজিক্সে বিএসসি করব, ফিজিক্সে এমএসসি করব, তারপরে পিএইচডি করব, তারপর ফরেন যাব, গবেষণা করব, পোস্ট ডক্টরেট করব, তাদের জন্য রিসার্চ ফিল্ড হচ্ছে এই জায়গাটা আইজার নাইজার। তাহলে সায়েন্সের এরিয়া অনেক বড় এরিয়া।
তাহলে আমি কি বললাম যে আফটার 10th তোমার যেটা ভালো লাগবে সেটা তুমি করো। যে আমি সায়েন্স নিয়ে পড়াশোনা করবো, সায়েন্স নিয়ে আমার মেডিকেল যদি ভালো লাগে মেডিকেল লাইনে গেলাম, বা ইঞ্জিনিয়ারিং ভালো লাগে ইঞ্জিনিয়ারিং লাইনে গেলাম, গবেষণা যদি ভালো লাগে তাহলে তুমি কি দিলা, আইজার, নাইজার, সিইউটি, যে ধরনের পরীক্ষা আছে, যে ধরনের এইচএস পার করে যে ধরনের পরীক্ষা আছে সেগুলো দিলাম। এবার এখানে একটা কথা আছে, যদি আমি ফিজিক্সে নিয়ে রিসার্চ করব, তারা ধরে নাও আইজার, নাইজার এইসব জায়গাগুলো পেলে না, এইচএস পার করে খুবই এগুলো টাফ পরীক্ষা, সেগুলো যদি পেলে না, তখন তুমি কি করবে? তাদের জন্য আইআইটি যাওয়ার আরেকটা রাস্তা হচ্ছে কি, আইআইটি যাওয়ার একটা রাস্তা হচ্ছে আমি তোমাদেরকে বলি, সেটা হলো যে তোমরা কোন একটা কলেজে কোন একটা সাবজেক্ট নিয়ে পড়াশোনা করো, অনার্স কমপ্লিট করো, ফিজিক্সে অনার্স, আমি ধরলাম ফিজিক্স বা কেমিস্ট্রি কথাই বলছি, আমি কেমিস্ট্রি একজন স্টুডেন্ট, সেই হিসাবে কেমিস্ট্রির টিচার, সেই হিসাবে আমি কেমিস্ট্রির কথাই বলছি। তুমি একজন কেমিস্ট্রিতে পিএইচডি করবে, আইআইটিতে করবে, তাহলে কি করবে, কোন একটা কলেজে তুমি অনার্সটা কমপ্লিট করবে, দিয়ে আইআইটি জ্যাম বলে একটা পরীক্ষা হয়, আইআইটি জ্যাম। এই আইআইটি জ্যাম মানে হচ্ছে Joint Admission Test for MSc। এই আইআইটি জ্যাম দিয়ে কি যাওয়া যায় যে যে কোনো আইআইটিতে দিয়ে আমাদের ইন্ডিয়াতে যতগুলো আইআইটি আছে, আমি বলে দিলাম যেহেতু 20টা প্লাস আইআইটি আছে, যে কোনো আইআইটিতে কি করা যায় যে ফিজিক্স, কেমিস্ট্রি, ফিজিক্স অথবা কেমিস্ট্রি অথবা ম্যাথ অথবা বায়োলজি বা কম্পিউটার সায়েন্সে কি করা যায়, মাস্টার্স, পিএইচডি এগুলো করা যায় এই জ্যামের মাধ্যমে। এটা আইআইটি যাওয়ার একটা সুন্দর রাস্তা। এই গেল। তাহলে আমি এই সায়েন্স রিলেটেড যেখানে যেখানে যাওয়া যায় সেখানে বললাম, সায়েন্স দিয়ে নিট, আইআইটি, ডাব্লিউবিজেইই এগুলো বললাম। সায়েন্সের ছেলেরা আর কোথায় যেতে পারে? সায়েন্সের ছেলেরা আরেকটা জায়গায় যেতে পারে, সেটা হলো এটা টিচিং এ যেতে পারে। এইচএস কমপ্লিট করবে, এইচএস কমপ্লিট করে সে যদি একজন প্রাইমারি টিচার হতে চায় তাহলে বিএড, ডিএড করবে, বিএড করে সে প্রাইমারি রাস্তা যেতে পারে। সে যদি বলে যে আমি 9 10-এর আমি টিচার হবো, তাহলে কি করতে পারে? বিএ পাস উইথ বিএড লাগবে। আমি 11 12-এর ফিজিক্সের টিচার হবো, তাহলে কি করতে হবে? মাস্টার্স লাগবে। মাস্টার্স মানে এমএসসি, কোনো একটা সাবজেক্টে এমএসসি উইথ বিএড লাগবে। এই গেল টিচিং লাইন। এবার যদি বলে স্যার আমি কলেজে টিচার হবো, তাহলে কলেজে টিচার হলে কি হবে? কোনো সাবজেক্টে তুমি মাস্টার্স উইথ পিএইচডি করো, তারপরে তুমি কি করবা? বলে স্যার আমি রিসার্চ এরিয়ায় যাব, তাহলে রিসার্চ মানে কি, কোন একটা সাবজেক্ট নিয়ে পড়াশোনা করো মাস্টার্স, তারপরে তুমি কোন একটা ভালো আইআইটি হোক বা আইজার নাইজার যে কোনো জায়গাতে তুমি, বা দিল্লি ইউনিভার্সিটি হোক বা ক্যালকাটা ইউনিভার্সিটি বা যাদবপুরে কোন একটা সাবজেক্ট নিয়ে পড়াশোনা করো, physics, chemistry, biology, math, research area যাও।
এবার কথা যেটা হলো সেটা হচ্ছে সায়েন্সের ছেলেরা এ বাদ দিয়ে আরো একটা জায়গায় যেতে পারে, সেটা হচ্ছে সিভিল সার্ভিস। সায়েন্সের ছেলেদের সিভিল সার্ভিস এই জন্য একটা খুবই বেহতারিন পোস্ট, খুবই একটা বলতে পারো যে ভালো জায়গা। সেটা হলো যে ইউপিএসসি একটা জায়গা আছে, ইউপিএসসি পেপার 1, পেপার 2। এই পেপার 1টা হচ্ছে জিকে জিএস পেপার। ইউপিএসসি যে ফার্স্ট পেপারটা থাকে এটা জিকে জিএস পেপার। আর পেপার 2টা কি হয়, ম্যাথ, রিজনিং আর কম্প্রিহেনশন, ইংলিশ কম্প্রিহেনশন থাকে। তা যারা সায়েন্স স্টুডেন্ট হয় তারা ম্যাথ রিজনিং এ অলরেডি তারা খুব পাকা হয়, সেই হিসাবে তাদের পেপার 2টা অলরেডি ক্লিয়ার থাকে। ইউপিএসসি যাওয়ার একটা রাস্তা সুন্দর সুনহেরা মৌকা হয়েছে সায়েন্সের স্টুডেন্টের জন্য, একটা সুন্দর ভালো রাস্তা হয়েছে ইউপিএসসি। তারপরে টিচিং ফিল্ড, তারপর রিসার্চ অপশন, ব্যাংকিং, এসএসসি, সিজিএল, তাদের জন্য আরো ভালো রাস্তা, খুবই সুন্দর রাস্তা। তাহলে আমি সায়েন্স ফিল্ডের ছেলেদের আমি কি কি কেরিয়ার অপশন বললাম, সে তো টিচিং এ যেতে পারে, ব্যাংকিং যেতে পারে, এসএসসি সিজিএল যেতে পারে, সিভিল সার্ভেন্ট তো বললাম, রিসার্চ ফিল্ড যেতে পারে। এই টাইপের সায়েন্সের ছেলেদের আরো এরিয়া, এই যে নেট আছে, মেডিকেলের রাস্তা আছে, ইঞ্জিনিয়ারিং এর রাস্তা আছে, গাদা রাস্তা আরো আছে, সবটা বললাম না। তারপরে এই আরেকটা জিনিস আমি বলি, সেটা হচ্ছে রিসার্চ করে যেসব জায়গায় যাওয়া যায়, সেটা হচ্ছে বড় বড় ইউনিভার্সিটি যেগুলো আছে, ফিজিক্স কেমিস্ট্রিতে রিসার্চ করে বড় বড় জায়গা, যেমন ডিআরডিও, ইসরো, বড় ইউনিভার্সিটি, তামাম বড় বড় ইউনিভার্সিটি, বড় বড় আইআইটিতে জব পাওয়া যায়। ডিআরডিও বলো, বার্ক বলো, ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টার, ডিআরডিও মানে হচ্ছে ডিফেন্স রিসার্চ ডেভেলপমেন্ট অর্গানাইজেশন। এগুলো মানুষের স্বপ্নই থাকে যে না আমি ডিআরডিও তে জব করব, আমি ইসরো মানে ইন্ডিয়ান স্পেস রিসার্চ অফ অর্গানাইজেশনে জব করব, এগুলো মানুষের একটা স্বপ্নই থাকে। সেই হিসাবে রিসার্চ ফিল্ড হচ্ছে খুবই ভালো। আমি সায়েন্সের যারা ছেলে, যারা সায়েন্স নিয়ে পড়তে চাইছো পার্টিকুলারলি, আমি তাদেরকে বলবো যে তোমরা রিসার্চ করো, খুব রিসার্চ করো। রিসার্চে ওদিকে কম্পিটিশন কম, ওদিকে মোস্ট অফ দেম ছেলে সায়েন্সে যারা পড়াশোনা করে তারা এখানে ওখানে জব পেয়ে যায়। সেই হিসাবে রিসার্চ অপশনটা খুবই ভালো তোমাদের জন্য। ওখানে কম্পিটিশন কম, খুবই হাই লেভেল জব পাওয়া যায়, আর সেই জব সিকিউরিটি খুব সুন্দর। সাথে সাথে জব যে প্রোফাইল সেটাও খুব সুন্দর। বড় বড় দপ্তরে, কেন্দ্র সরকারের বড় বড় দপ্তরে জব পাওয়া যায় রিসার্চ কমপ্লিট করার পরে, ম্যাথে হোক, ফিজিক্সে হোক, কেমিস্ট্রিতে হোক। সেই হিসাবে যারা সায়েন্স নিয়ে পড়তে চাইছো তারা মেডিকেল, ইঞ্জিনিয়ারিং, যে যা ফিল্ডে যে যা যেতে চাইছো যাও। কিন্তু আমার পার্সোনাল ওপিনিয়ন যদি বলো যে স্যার কি করব, তো যে কোনো সাবজেক্টে তোমরা খুব রিসার্চ করো, ফিজিক্সে হোক, কেমিস্ট্রিতে হোক, ভালো কোনো আইজার অথবা নাইজার, যেগুলো কেন্দ্র সরকার তোমাকে ফান্ডিং করে প্রতি মাসে 5000 টাকা করে। এই যে আইজার নাইজারে কি হয়, এগুলাতে বিএসসি এমএসসি পড়ানো হয়। তো এইগুলাতে সরকার আবার করে কি যে 5000 টাকা করে প্রতি মাসে তোমাকে ফান্ডিং করবে পড়ার জন্য, নিজের এক্সট্রা খরচা হয় না। আইএসআই কলকাতা ম্যাথের এমন একটা জায়গা, স্ট্যাটিস্টিক্সের এমন একটা জায়গা যে এইসব জায়গায় তোমরা যদি পড়াশোনা করো, এখানে কোনো খরচা নাই, উল্টি আবার সরকার তোমাদেরকে ফান্ডিং করবে। তো তোমরা ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি যারা খুবই সুন্দরভাবে পড়াশোনা করছো, আরো খুব সুন্দরভাবে পড়াশোনা করো, খুবই সুন্দর জায়গায় তোমাদের আরো ব্রাইট ফিউচার হবে। সায়েন্সের এরিয়া ভীষণ বড় এরিয়া, সায়েন্সের এরিয়ার কোনো শেষ নাই। বড় বড় দপ্তরে বড় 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 এমন সুন্দর জব পাওয়া যায় যে নিজেকে খুব খুশি লাগে, আনন্দ লাগে। তাই বলে আর্টসের ছেলেরা সিভিল সার্ভেন্ট হলে তো, তাই বলে আর্টসের ছেলেরা যেতে পারে না? অবশ্যই আর্টসের ছেলেরা সিভিল সার্ভেন্ট যদি হয়, একটা ডিএম ভীষণ বড় পোস্ট, জেলা অধিকারী, একটা বিডিও যে ব্লক ডেভেলপমেন্ট অফিসার হয়, সেটাও ভীষণ বড় অফিসার, সে আর্টসের স্টুডেন্ট থেকে যাওয়া যায়। কিন্তু আমি সায়েন্সের ছেলে যারা বলবো যে তোমরা রিসার্চ ফিল্ডে যাও, খুব রিসার্চ করো। তারপরে আর্টসের ছেলে যারা বলবো যে আর্টসের ছেলেরা যারা পড়াশোনা করছো, টিচিং লাইনে যাদের ভালো লাগছে না, তাদের জন্য সুন্দর অপশন হচ্ছে সিভিল সার্ভিস। তোমরা সিভিল সার্ভিসে যাও। সিভিল সার্ভিস মানে কি, সেখানে বিডিও হওয়া যায়, ডিএসপি হওয়া যায়, এসডিএম হওয়া যায়, এসপি হওয়া যায়, ডিএম হওয়া যায়, এসডিও হওয়া যায়। এই টাইপের তামাম পোস্ট সিভিল সার্ভিসে এইসব পোস্টগুলো খুবই সুন্দর পোস্ট, জব প্রোফাইলও ভালো, স্যালারিও হাই স্যালারি, হাই প্যাকেজ, সাথে সাথে গাড়ি, সব দিক থেকে আরো ফেসিলিটি আছে। এবার কথা হচ্ছে, আমি তোমাদেরকে একটা কথা বলবো, যাদের অর্থনৈতিক অবস্থা খুবই মধ্যম মানের বা নিম্ন মানের, তারা কিন্তু পড়াশোনায় ভীষণ ভালো, নিজেকে ভাবছো যে আমি সত্যি আমি মেধাবী ছেলে, আমি কিছু করতে পারবো, মেডিকেল বা ইঞ্জিনিয়ারিং বা রিসার্চ ফিল্ডে আমি ইন ফিউচার যেতে চাইছি বা যাব। যারা পড়াশোনায় সত্যি নিজেই খুবই ভালো ছেলে বা ভালো মেয়ে, তোমরা যারা মনে করছো যে আমি হোস্টেলে গেলে আমার ভালো হবে অথবা আমি বাড়িতে থেকে পড়াশোনা করলে ভালো হবে, কিভাবে নিজেকে একটা জায়গায় দাঁড় করাবা? আমার পার্সোনাল সাজেশন যদি বলো, পার্সোনাল সাজেশন হচ্ছে যে হোস্টেলে যাওয়ার মতো যেহেতু ক্যাপাবিলিটি নাই, বাড়িতে তুমি অনলাইনে যে কোনো, বাড়িতে সরকারি বাড়িতে থেকে 11-12-এ বাড়িতে থেকে কি করবা যে সরকারি কোনো স্কুলে তুমি রেজিস্ট্রেশন করে নাও।
রেজিস্ট্রেশন করার পরে 11 12টা অনলাইন প্ল্যাটফর্ম গাদা আছে, যে কোনো ধরনের অনলাইন কোচিংয়ে তুমি ভর্তি হয়ে যাও, বাড়িতে থেকে সুন্দরভাবে পড়া হবে। সে টাকাটা বা বছরে যে খুবই বেশি হয় 11 12-এ পড়াটা, বা কোনো একটা কোচিং, অনলাইন কোচিংয়ে তুমি নিটের কোচিং করছো, সেখানে খুব বেশি নয়, অল্প টাকায় খরচা হয়, খুবই অল্প। সেই অল্প খরচার মাধ্যমে তুমি কি করতে পারবা, যে নিটের কোচিং তুমি করতে পারবা, আইআইটি যাওয়ার মতো স্বপ্ন তুমি দেখতে পারবে। তো হোস্টেলে যাওয়ার খুব বেশি প্রয়োজন যদি মনে না করো, তো এটা থেকেও যে অনলাইন কোচিংয়েও খুব ভালো কি করা যায়, ক্লাস করে। আর যাদের হোস্টেল যাওয়ার ক্যাপাসিটি আছে তারা হোস্টেলে গেল, আর যাদের হোস্টেল যাওয়ার ক্যাপাসিটি নাই তারা অনলাইন কোচিং করলা বাড়িতে। এরকম ভাবেও নিজেকে তোমরা সুন্দরভাবে একটা জায়গাতে প্ল্যাটফর্মে নিয়ে যেতে পারো, তো কোনো সমস্যা নাই। এই গেল আজকে মূল বিষয়। আজকের মূল বিষয় কি, যে মূল বিষয় হলো যে আফটার 10th মানে মাধ্যমিক দিয়ে তোমরা কি কি কেরিয়ার চুজ করবে, আর সাথে সাথে বাড়িতে থাকবে না হোস্টেলে থাকবে, এই সম্বন্ধে তোমাদের একটা ব্রিফ আলোচনা হলো। তোমরা দেখতে থাকো। ওকে, ধন্যবাদ।